নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন স্বাদের একটি ট্যাংরা মাছের রেসিপি। ট্যাংরা মাছের ঝাল খেতে খেতে বা প্লেন ঝোল খেতে খেতে বোর হয়ে গিয়ে থাকলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই প্রিপারেশনটির নাম হচ্ছে রাঁধুনি ট্যাংরা। তাহলে চলুন কিভাবে বানায় আমরা দেখে নিই।
ট্যাংরা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে ছাঁকা তেলে ভালোভাবে ফ্রাই করে তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এইবারে আলু আর বেগুন ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটাও আমি ভেজে নেব। আলু বেগুন তুলে নিয়ে বড়ি দিয়ে দিয়েছি, ডালের বড়ি লাল করে ভেজে তুলে নেব। বড়ি তুলে নিয়ে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন কালো জিরা ফোড়নে। ফোড়নটা যেই ফ্রাই হয়ে যাবে, এখানে দেখুন একটা মশলা রেডি করা আছে। মশলা বলতে এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা। ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর ছ পিস কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিই। এইবার প্রথমে এটা আমি লো হিটে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলাটা দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি। এইবার একটা স্পেশাল মশলা অ্যাড করব। এটা কিন্তু এই মাছের স্বাদ টোটালি চেঞ্জ করে দেয়। এখানে দেখুন আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি দুটো তেজপাতা, ওয়ান টিস্পুন রাঁধুনি, ওয়ান টিস্পুন জিরে, ওয়ান টিস্পুন ধনে মিক্সিতে শুকনো খোলায় আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা অ্যাড করে দিলাম। এইবার কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর এ পর্যায়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আমি, মানে আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে, বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, আমি তিন টুকরো এখানে বড় বড় করে কেটে দিয়ে দিলাম। এইবারে লো হিটে মশলাটাকে আমি একদম কষিয়ে নেব। এইভাবে ট্যাংরা মাছ একদিন রান্না করে দেখবেন, এর স্বাদ জাস্ট আপনাদের মুখে লেগে থাকবে।
মশলাটা দেখুন কষা হয়ে গেছে আর চারিদিক দিয়ে তেল বেরিয়েছে। আর মশলা কষতে কষতে যদি মনে হয় নিচ দিয়ে ধরে গেছে, তখন সামান্য জল অ্যাড করে করে কষিয়ে নেব। মশলার ভাটি দিয়ে জল অ্যাড করে দেবো। আর সামান্য জল অ্যাড করব। হাই হিটে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা যেই ফুটে উঠেছে, ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বড়িটাও আমি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম হিটটা কমিয়ে দিয়ে আমি এটা সাত থেকে আট মিনিট রান্না করে ফিরে আসব। দেখুন সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে উপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার একদম ভিন্ন স্বাদের ট্যাংরা মাছ। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। দেখুন দশ মিনিট স্ট্যান্ডিং টাইমের পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কি অসাধারণ দেখতে হয়েছে। এইবার এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব।